নমস্কার। বাংলাদেশ এবং ভারত থেকে যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন তাদের প্রত্যেককে নমস্কারটা জানালাম। কিন্তু আজকের এই ভিডিওটা মূলত বাংলাদেশি ভিউয়ার যারা রয়েছেন আমার, তাদের জন্য, বা বাংলাদেশি ভিউয়ার যারা রয়েছেন শুধু তাদের জন্য নয়, বাংলাদেশের যারা আম জনতা রয়েছেন তা সে যেদিকেরই হোক তাদের জন্য। এবং তার সাথে সাথে আমি আমার ভারতীয় দর্শকদেরকে অনুরোধ করব যে আপনারা এই ভিডিওটা শেষ অবধি দেখবেন, দেখে কমেন্ট করে জানাবেন যে ভারতের তরফ থেকে কি আরও কিছু বলার আছে, তাহলে সেটাও পরে কোনো একটা ভিডিওতে হয়তো কোনো একদিন অ্যাডও করে দেবো। আজকে শুরু করি তাহলে আমার বাংলাদেশের বন্ধুদেরকে নিয়ে। আমি কয়েকদিন আগের কথা, মানে মাস ছয়েক আগের কথা, কোক স্টুডিও বাংলা শুনছিলাম। আমি কোক স্টুডিও বাংলার গানগুলো বেশ শুনি এবং যথেষ্ট পরিমাণে আমার ভালো লাগে অ্যাকচুয়ালি। আমি বাড়িতে বসে বসে বলছিলাম যে বাংলাদেশ কতটা এগিয়ে গেছে, বাংলাদেশ কালচারালিও কতটা পাওয়ারফুল হয়ে গেছে, যে এই সুন্দর সুন্দর এত সুন্দর এই অর্গানাইজে অর্গানাইজেশনগুলো করছে, এই গানগুলোকে তৈরি করছে এবং ফ্যান্টাস্টিক। সত্যি বলছি, আমার কোক স্টুডিও বাংলা অত্যন্ত ভালো লাগে। আমি আজকের দিনে দাঁড়িয়ে আমার খুব অবাক লাগছে যে যেই বাংলাদেশের ওই কোক স্টুডিও বাংলা বা আপনাদের লোকগীতি বা আপনাদের যে বিভিন্ন রকম সঙ্গীত, এই বাংলাদেশই কি না এখন অন্য কোনো বাংলাদেশ রয়েছে? আমি বেশ কিছুদিন ধরে, বেশ কয়েক বছর ধরে জেনে এসেছি যে বাংলাদেশ নাকি টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান জায়গা নিয়েছে। আচ্ছা, একটা কথা বলুন, এটা তো আপনাদের জন্য গর্বের ব্যাপার, এটা ভারতের জন্য ঈর্ষার ব্যাপার যে আমরা পারিনি কিন্তু আপনারা পেরেছেন, এবং আমি আপনাদেরকে তার জন্য কনগ্র্যাচুলেট করছি। কিন্তু একটা কথা বলুন তো, যদি আপনার দেশে এরকম ম্যাসিভ পলিটিক্যাল ইনস্টেবিলিটি থাকে, এরকম ম্যাসিভ মারপিট, খাওয়া খাওয়ি, রক্তারক্তি চলে, তাহলে সত্যি আপনারা বিশ্বাস করেন যে আপনাদের দেশে ইন্ডাস্ট্রি থাকবে? এটা কখনো হতে পারে? আমার মনে হয় না। আমি আজকে যে কথাগুলো বলবো, হয়তো কোনো কথা আপনাদের ভালো লাগবে, কোনো কথা হয়তো গায়ে লাগবে। এবং আমি জানি যে বাঙালি ভ্লগার যারা, আমার মতন, আমার থেকে অনেক বড় বড় যারা, তারা এই বিষয় নিয়ে খুব একটা মুখ খুলবে না। তার কারণ হচ্ছে তাদের বাংলাদেশের দিকেও বহু সাবস্ক্রাইবার রয়েছে এবং তারা যদি বাই চান্স রেগে যায় তাহলে তাদের প্রায় পঞ্চাশ হাজার, এক লাখ, দেড় লাখ সাবস্ক্রাইবার কমে যেতে পারে। দেখুন, ছোটোবেলায় একটা কথা শুনেছিলাম, সেটা হচ্ছে সত্যিটা বলতে কখনো ভয় পাবে না, তাতে কিছু ক্ষতি হতে পারে সাময়িক, কিন্তু লম্বায় গিয়ে প্রত্যেকের ভালো হয়। আজকে সেই কথাগুলো সোজা সাপটা বলবো। আমি গান নিয়েই ফিরে যাই। আজকেও জানেন, আজকেও নিজের গাড়িতে করে হাইওয়ে দিয়ে ফিরছিলাম, ফিরতে ফিরতে আমরা ওই কোক স্টুডিও বাংলার গান শুনছিলাম, শুনতে শুনতে শুনছিলাম আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই আল্লাহ মেঘ দে। সেই গানে একটা জায়গা আছে, এ ভুবনে দিতে যার নাই তুলনা, মূলের পুতুলা বাবা মৌলানা।
এ ভুবনে দিতে যার নাই তুলনা, মূলের পুতুলা বাবা মৌলানা। আপনাদের ধর্ম যেটা ইসলাম ধর্মের বেশিরভাগ মানুষ, এবং আমি বিশ্বাস করি যে বাংলাদেশের দশ থেকে কুড়ি পার্সেন্ট মানুষ রয়েছে যারা মিসক্রিয়েন্টস, যারা ধর্মে ধর্মে যুদ্ধ লাগাতে বিশ্বাস করে, যারা রক্তে বিশ্বাস করে। কিন্তু আমি সেই কুড়ি পার্সেন্টকে ডাইরেক্ট বলছি, আপনার ইসলামে তো কোথাও রক্তপাতের কথা লেখা নেই, তাহলে আপনি রক্তপাতের গল্পটা নিয়ে এলেন কি করে? কি করে? আমি পাকিস্তান ইস্যু নিয়ে আসবো আপনাদের সামনে, আপনারা নিজেরা একটু ঠান্ডা মাথায় ভেবে দেখবেন। এবং এটা ভাববেন না যে আপনি আজকে কোনো হিন্দু কাউকে অ্যাটাক করেছেন বা হিন্দুরা আন্ডার থ্রেট বলে শুধু আমি এই ভিডিওটা বানাচ্ছি। আমি সামগ্রিকভাবেই বলতে চাই কথাগুলো। পবিত্র কোরআনের কোনো জায়গায় রক্তপাত বা হিংসা তার কোনো জায়গা নেই। আপনি কোরআনের একটা আয়াত দেখিয়ে দিন যেখানে কোথাও প্রফেট বলেছে বা কোথাও আল্লাহর নির্দেশ আছে যে রক্তপাত ঘটাতে হবে। আপনি দেখিয়ে দিন আমাকে। আপনি বলবেন আপনি মুসলমানের কি বোঝেন, আমাদের বাংলাদেশ ইসলামিক দেশ আমরা তৈরি করছি। আরে ভাই, আপনার বাংলাদেশে যত মুসলিম আছে তার চেয়ে বেশি মুসলিম তো আমার ভারতবর্ষে রয়েছে, এটা ফ্যাক্ট। আমরা একশো চল্লিশ কোটির ভারতবাসী এবং তাতে হিন্দু, বৌদ্ধ, শিখ, খ্রিস্টান, পার্সি, মুসলিম সবাই একসাথে গর্ব করে থাকে। এবং আপনি জানেন, আমার দেশের এক মুসলিম বন্ধু আমাকে একবার বলেছিল যে পবিত্র কোরআনে নাকি বলা হয়েছে যে যে দেশে তুমি জন্মেছ, যেই দেশটা তোমার জন্মভূমি, যে দেশটা তোমার কর্মভূমি, তোমার সবচেয়ে বেশি অ্যালিজিয়েন্স মানে তোমার সবচেয়ে বেশি দায়বদ্ধতা, সততা থাকা উচিত সেই দেশের প্রতি। তাই জন্য আমার তো দাদা ধর্মে লেখা আছে যে আমাকে তো, আমি তো ভারতবর্ষকেই ভালোবাসবো এবং ভারতবর্ষকেই শেষ অবধি রক্ষা করব। এইটা হচ্ছে আমার দেশের মুসলিম। আর আপনি আপনার দেশের কি করছেন? আপনি আপনার দেশকে রক্ষা করছেন রক্ত বইয়ে? সত্যি আপনি বিশ্বাস করেন এটা? আপনার নেক্সট জেনারেশন কি শিখবে? রক্তপাতের মাধ্যমে সমাধান সূত্র এটা শেখাতে চান? যে অসাধারণ গানগুলো কোক স্টুডিওতে করছিলেন, সেই অসাধারণ গানগুলো তো হারিয়ে যাবে। হারিয়ে যাবে এই জন্য, তার কারণ হচ্ছে যে আজকের ইউটিউবে, কয়েক মাস আগের ইউটিউবে বাংলাদেশের এই ভালো ভালো গানগুলো ভেসে আসছিল। আজকের ইউটিউব তো সারা পৃথিবীতে একটাই খবর নিয়ে ভেসে আসছে, সেটা হচ্ছে বাংলাদেশের ভেতরে ভয়ঙ্কর একটা রাজনৈতিক পরিস্থিতি। কি হবে তারপরে?
তাতে কি লাভ হবে আপনাদের, ভেবে দেখুন। হ্যাঁ, আমি মানছি ভারতের কিছু কিছু জিনিস হয়তো আপনাদের দুঃখ হয়েছে বা আপনাদের কোনো সময় হয়তো খারাপ লেগেছে, কিন্তু সেটা আমার মনে হয় না যে খুব ইচ্ছাকৃতভাবে করা। আমার একটা ভিডিও আছে শিলিগুড়ি থেকে লাভা যাওয়ার ক্ষেত্রে, আপনাদের তিস্তার জল নিয়ে খুব প্রবলেম না, যে তিস্তার জল নাকি পাচ্ছি না। আপনারা আমাদের দিকে এসে কখনো দেখেছেন তিস্তার জলের কি অবস্থা? আপনাদের বাংলাদেশ থেকে তো বহু হাজারে হাজারে পর্যটক তো ভারতে আসে, তারা তো দার্জিলিং ঘুরতে আসে, তারা সিকিম ঘুরতে আসে, তারা নর্থ সিকিম ঘুরতে যায়, তারা বিভিন্ন জায়গায় আসে। যারা বেড়াতেই আসে উত্তরবঙ্গে, তাদের কথা বলছি শুধু। তাদেরকে একবার জিজ্ঞেস করবেন তো তিস্তা নদীতে কত কত জল আছে। কিন্তু জলের সমস্যার সমাধান নিশ্চয়ই রক্তপাত হতে পারে না, বা সেটা নিশ্চয়ই আরেকটা দেশকে শত্রু মনে করে হতে পারে না। আমাকে আরেকজন বাংলাদেশি একবার বলেছিল, আমার সাথে কলকাতায় দেখা হয়েছিল তার, তিনি কলকাতায় তার স্ত্রীর চিকিৎসা করাতে নিয়ে এসেছিলেন এবং সেই সময় তার সাথে অনেকক্ষণ গল্প হচ্ছিল। তিনি বলেছিলেন নাকি বিএসএফ এর কিছু সমস্যার জন্য। আচ্ছা, যদি ধরুন বিএসএফ এর দুটো যদি ভুল হয়, আমি ধরে নিচ্ছি, ধরুন তর্কের খাতিরে আমি ধরছি বিএসএফ হয়তো কোনো এক জায়গায় কিছু ভুল কাজ করেছে, কোনো এক বা দু জায়গায় ভুল কাজ, আর ভেবে দেখুন আপনি আর যে পুরো দেশটা আজকে দাঁড়িয়ে আছে, সেই দেশটা পুরোটা তৈরি করে দিয়েছে ইন্ডিয়ান আর্মি। নাহলে আপনারা তো খান সেনাদের হাতে মরছিলেন, আপনাদেরকে খুন করা হচ্ছিল, আপনাদেরকে লুটপাট করা হচ্ছিল, আপনাদেরকে মারা হচ্ছিল, আপনাদের রক্ত বহানো হচ্ছিল। আপনাদের ঠাকুমাদেরকে জিজ্ঞেস করুন, মায়েদেরকে জিজ্ঞেস করুন, তাদের সম্মান নিয়ে টানাটানি করা হচ্ছিল। বাড়ির যারা বড়রা রয়েছে তারা সেই ভয়ঙ্কর দিনগুলোর কথা আপনাদেরকে বলতে পারবে। এবং এগুলো তো মিথ্যে নয়। একটা কোনো হিস্টোরিক্যাল এভিডেন্সে দেখান যে ভারতীয় সেনার একজন জওয়ানও বাংলাদেশের ওই একাত্তরের যুদ্ধেতে বাংলাদেশকে স্বাধীন করার পরে বাংলাদেশের একজন মা বোনের সাথেও কোনো অসভ্যতা করেছে, একটা বাড়ি লুটপাট করেছে, একজনের সম্পত্তি ধ্বংস করেছে। সেই ভারত আজকে আপনার শত্রু। হ্যাঁ, ভুল বোঝাবুঝি হতে পারে, কোনো কিছুতে পাওয়া না পাওয়ার একটা দ্বন্দ্ব থাকতে পারে, সেটা থাকতেই পারে, কিন্তু তার মানে আপনি ভেবে নিলেন আমরা আপনাদের শত্রু। আপনাদের খুব রাগ হচ্ছে এবং রাগ হওয়াই উচিত। আপনাদের খুব রাগ হচ্ছে যে আজকে ভারতের বাজারে অনেক ফেসবুকে অনেক ছবি আসছে যে ওই ফ্লোর ম্যাট বা পাপোশ টাইপের করে বাংলাদেশের পতাকাকে ব্যবহার করা হচ্ছে। আমি এর তীব্র বিরোধিতা জানাই। আমি বিশ্বাস করি আমার দেশের যে শিক্ষা, সেই শিক্ষাতে কোনো দেশের জাতীয় পতাকাকে অসম্মান করার কোনো জায়গা নেই, এমনকি যুদ্ধ হলেও নয়। যদি খোলামেলা যুদ্ধ হয়, আজকে পাকিস্তানের সাথে আমাদের বহুবার খোলামেলা যুদ্ধ হয়েছে, কিন্তু আমরা তা সত্ত্বেও কোনোদিন পাকিস্তানের ন্যাশনাল ফ্ল্যাগকে অসম্মান করিনি, সেটাই দেশের শিক্ষা।
আর আপনারা আপনাদের দেশে একটা শিক্ষা প্রতিষ্ঠানের গেটে ভারতীয় পতাকা এঁকে রেখেছেন যাতে তার উপর দিয়ে হেঁটে হেঁটে ছাত্রছাত্রীরা যায়। এটা শিক্ষাবোধ শেখাবেন? এই শিক্ষাবোধ আপনাদের দেশের বেশ কিছু পণ্ডিত ছেলে ছোকরা, আমি আমি কিন্তু বারবার বলছি এই কথাগুলো প্রত্যেকটা কথা হচ্ছে ওই কুড়ি পার্সেন্ট যারা দুষ্টু, যারা বদ, তাদের জন্য। বাকি সত্তর থেকে আশি পার্সেন্ট বাংলাদেশের সাধারণ মানুষ, তারা কিন্তু সৌভ্রাতৃত্ব, তারা কিন্তু ভদ্রতা, তারা আদব কায়দা, তারা সহনশীলতা, তারা ভদ্রতা নিয়েই থাকেন। এবং প্রত্যেকটা দেশেই তাই, আমার ভারতবর্ষেও তাই। বেশিরভাগ মানুষই ভালো। ভালোদের একটা সমস্যা কি জানেন? ভালোরা যখন এই যখন দুষ্টু দানবরা যখন চারিদিকে দাপিয়ে বেড়ায়, ভালোরা কয়েকদিনের জন্য চুপ করে যায়, তারা ভয় পায়। তার কারণ হচ্ছে তারা তো হাতে বন্দুক নিয়ে লড়তে জানে না, তারা তো হাতে তরোয়াল নিয়ে লড়তে জানে না। তার মানেই ভাববেন না যে আপনার দেশের আশি থেকে নব্বই পার্সেন্ট লোক চুপ করে বসে আছে মানে তারা প্রত্যেকে আপনাকে সাপোর্ট করছে। আজ্ঞে না, তারা ভয় পাচ্ছে। কিন্তু ভয় পেতে পেতে একটা সময় তাদের দেওয়ালে পিঠ ঠেকবে। আপনাদের অবস্থা তারপরে কি হতে পারে, তখন কি করবেন? আপনাদের কোনো এক পণ্ডিত বলল যে আমাদের জাতীয় সঙ্গীত, মানে বাংলাদেশের জাতীয় সঙ্গীত নাকি বদলে ফেলতে হবে, জাতীয় সঙ্গীত শুনে নাকি শরীরের রক্ত গরম হয় না। আমার জনগণ মন শুনে আমার শরীরে রক্ত গরম গরম হয় না, আমার গর্বিত বোধ হয়, আমার ভালো লাগে, ওটা আমাদের পবিত্র লাগে, তাই জন্য আমরা গাই। আর আপনাদের গানটা কি আরেকটা কারণ কি, নাকি রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন, তিনি একজন নাকি হিন্দু, তা একটা ইসলামিক রাষ্ট্রে একজন হিন্দু কেন গান লিখবেন, কেন কোনো মুসলিম কেউ গান লিখবেন না? আহা, সত্যি তো আপনাদের রাগ হওয়ার কথা। কিন্তু এই কথাতে আপনাদেরকে একটা কথা বলি, আপনি কি এটা জানেন যে রবীন্দ্রনাথ ঠাকুর হিন্দু ছিলেন না, উনি ব্রাহ্ম ছিলেন? যে অতি পণ্ডিতেরা এই কথাগুলো আপনার মাথায় বোঝানোর চেষ্টা করছে যে রবীন্দ্রনাথ ঠাকুর একজন হিন্দু, তার লেখা গান কেন নেওয়া হলো? ভাই, রবীন্দ্রনাথ ঠাকুর হিন্দু ছিলেন না, রবীন্দ্রনাথ ঠাকুর একজন ব্রাহ্ম ছিলেন। এবং ভারতের মজাটা কোথায় জানেন? যে ভারতে অধিকাংশ মানুষ হিন্দু, মানে ভারতে হিন্দু প্রধান দেশ। যদিও আমাদের দেশে তো আলাদা করে হিন্দু রাষ্ট্র বলে কিছু না, আমরা সেকুলার। আমার দেশটা যতটা, আমার পাশের বাড়িতে থাকা রেজ্জাকের তো ততটাই এই দেশটা। ভারতবর্ষ এরমভাবেই তৈরি। আর পাশের বাড়ির ডিসুজারও ততটাই এই দেশটা, তার পাশের বাড়ির গুরমিত সিংয়েরও ততটাই দেশটা, তার পাশের বাড়ির অভিষেক জৈনেরও ঠিক ততটা, আবার লামা মিস্টার লামারও ততটাই। এটাই হচ্ছে ভারতবর্ষ।
কিন্তু আমার সেই হিন্দু প্রধান ভারতবর্ষের তার যে জাতীয় সঙ্গীত লিখেছেন, তিনি লিখেছেন একজন ব্রাহ্ম। এবারে এই ব্রাহ্ম যদি আজকের দিনে আপনি সংখ্যাতত্ত্বের বিচারে দেখেন না, ব্রাহ্ম আমার দেশে জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্টও নেই। আজ্ঞে হ্যাঁ, তার কারণ হচ্ছে ধর্ম দেখে কখনো জাতীয় সঙ্গীত চুজ করতে নেই। আপনাদের জাতীয় কবি যদি খুব ভুল না হয় তাহলে কাজী নজরুল ইসলাম, ঠিক? আপনি জানেন কাজী নজরুল ইসলাম জন্মেছেন কোথায়? এই আমাদের ভারতবর্ষের চুরুলিয়ায়, বর্ধমান ডিস্ট্রিক্টে। আর আমাদের কাছে না, আমার কাছে, আমাদের কাছে রবীন্দ্রনাথের জোড়াসাঁকোর বাড়ি যতটা সম্মানের, যতটা পূজনীয়, আমাদের কাছে চুরুলিয়াতে কাজী নজরুল ইসলামের বাড়িটাও, জন্মভিটেটাও ততটাই পূজনীয়। এটাই হচ্ছে ভারতবর্ষ। ঠিক সেরকম ভগৎ সিংয়ের বাড়ি, যেটা আজকের দিনের পাকিস্তানে অবস্থিত, সেই বাড়ির সামনেও যদি কোনো ভারতীয় যায়, সেখানে গিয়েও সে মাথা নোয়ায়। তার কারণ হচ্ছে ভগৎ সিং শিখ হলেও ভগৎ সিংকে আমরা ভারতীয় হিসেবে দেখি এবং সেটা নিয়েই গর্ববোধ করি। রক্ত বওয়াচ্ছেন ভাই, আপনাদের যখন বাড়িতে কারো শরীর খারাপ হয় আপনারা কোথায় চিকিৎসা করাতে আসেন? আসেন তো কলকাতায়, আসেন তো ভারতে। কোনোদিন ভারতে আসার পরে ভারতের কোনো সাধারণ মানুষ, আমজনতা আপনাদের সাথে খারাপ ব্যবহার করেছে বলুন তো? এবং মজার কথা কি জানেন, বাংলাদেশে ভারতের একটা আম নাগরিক গেলে বাংলাদেশের সাধারণ মানুষ তারাও ভয়ঙ্কর ভালো আপ্যায়ন করেন, তারাও কেউ খারাপ ব্যবহার করেন না। এটা কেন জানেন? তার কারণ হচ্ছে সাধারণ মানুষ ভারতের এবং সাধারণ মানুষ বাংলাদেশের, তাদের মধ্যে বিদ্বেষ নেই। ওই বিদ্বেষ আপনারা তৈরি করার চেষ্টা করছেন কিছু রাজনৈতিক কায়েমি স্বার্থ চরিতার্থ করার জন্য। আপনারা তো লাস্ট তিন মাস ধরে তো অনেক করলেন, আপনার জিডিপি বাড়াতে পেরেছেন zero point one percent, zero point one percent বাড়াতে পেরেছেন? আচ্ছা চলুন জিডিপি ছেড়ে দিন, আপনার ন্যাশনাল ইনকাম বেড়েছে জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট। আচ্ছা ন্যাশনাল ইনকাম ছেড়ে দিন, আপনার পার ক্যাপিটা ইনকাম বেড়েছে জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট। আচ্ছা ছেড়ে দিন, আপনার দেশে লাস্ট তিন মাসের মধ্যে নতুন কোনো ইন্ডাস্ট্রি চালু হয়েছে? ছেড়ে দিন। আচ্ছা আপনার দেশে লাস্ট তিন মাসে বিদেশি পুঁজি কিছু এসছে নতুন? আচ্ছা ছেড়ে দিন। আপনার দেশে লাস্ট তিন মাসে আপনাদের যে শেয়ার বাজার তা উঠেছে না নেমেছে? আচ্ছা সেটাও ছেড়ে দিন। আচ্ছা আপনার দেশে লাস্ট তিন মাসে কটা সরকারি চাকরির পরীক্ষা হয়েছে? ছেড়ে দিন। আচ্ছা লাস্ট তিন মাসে কটা নতুন চাকরি হয়েছে, যেই চাকরির দাবি নিয়ে মানে সংরক্ষণ বিরোধিতা, তার বিরুদ্ধে কোনো আপত্তি ছিল না। হ্যাঁ সত্যি তো সংরক্ষণ জিনিসটাতে আমি খুব একটা যে সাপোর্ট করি একদমই করি না আমি, মানে সেটা প্রকাশ্যে স্বীকার করতে কোনো আপত্তি নেই আমার।
কিন্তু কি হয়েছে? হয়েছে কি? সেটাই তো প্রশ্ন, যে ভালো কি কি হয়েছে আপনারা আমায় বলুন যে লাস্ট তিন মাসে এই এই ভালো হয়েছে। আপনাদের ভেতরে যারা একটু মানে আমার কথার বিরুদ্ধে চলন করতে চাইবেন তারা বলবেন এত তাড়াতাড়ি কি হয়, সময় লাগবে। ঠিকই তো, সময় লাগবে। একশো বার একটা দেশ আরও ভালো করে তৈরি করা যায় এবং আরও ভালো করে তৈরি করতে গেলে সময় তো লাগে ভাই, স্বাভাবিক কথা বন্ধু। আচ্ছা বন্ধু, ঠিক কিভাবে এই ভালো সময়টা আসবে আপনাদের, কীরমভাবে আসবে? মারপিট করে রাস্তায় কোনো পার্টিকুলার সম্প্রদায়ের লোককে ধরে মারধর করে তাদের বাড়ি জ্বালিয়ে দিয়ে, এবং প্লিজ বলবেন না যে এটা হচ্ছে না। আমি না জেনে পার্টিকুলারলি পার্সোনাল অ্যাকাউন্টস না নিয়ে আমি এই ভিডিওটা বানাচ্ছি না ভাই। আমি ভারতীয় মিডিয়ার কথা শুনে কোনো ভিডিও বানাই না। আমাকে যদি জিজ্ঞেস করেন, আমি পার্সোনালি ভারতীয় মিডিয়াকে খুব একটা বিশ্বাসও করি না, তার কারণ ভারতীয় মিডিয়া মিথ্যে কথা বলে, এটা স্বীকার করতে আমার কোনো আপত্তি নেই। কিন্তু তার সাথে সাথে এটাও আপনাকে বলছি যে আপনার দেশে জোর জুলুম হচ্ছে। এবারে এখানে কেউ বলতেই পারেন কেন আপনার দেশে কোনোদিন কোনো মুসলিমের উপরে কোনো অত্যাচার হয়নি? আমার দেশে যদি কোনোদিন কোনো মুসলিমের ওপর কোনো অত্যাচার হয় তাহলে আমি সেটারও বিরোধিতা করি। তার কারণ ওই যে বললাম শুরুতেই যে আমরা এইভাবে দেখি না যে মুসলিমের ওপর অত্যাচার হয়েছে, আমরা এইটা দেখি ভারতীয়র ওপর অত্যাচার হয়েছে। আমার সংবিধান আমাকে সেটাই শিক্ষা দিয়েছে তো, আমার কনস্টিটিউশন, আমার সিস্টেম আমাকে এটাই শিক্ষা দিয়েছে যে আমার দেশে ও শিখ বলে ওর ওপর অত্যাচার হয়েছে বলে তার বিরুদ্ধে গর্জে ওঠো না, বা ও হিন্দু বলে গর্জে ওঠো না, বা ও মুসলিম বলে গর্জে ওঠো না, বা ও পার্সি বলে গর্জে ওঠো না, ও ভারতীয় বলে ওর বিরুদ্ধে অত্যাচার হয়েছে বলে গর্জে ওঠো। আপনাদের তো ব্যাপারটা উল্টো হয়ে যাচ্ছে ভাই। আপনারা তো বাংলা ভাষার জন্য একটা রাষ্ট্র তৈরি করেছিলেন, আপনাদের তো ইউনাইটিং ফ্যাক্টরটা ছিল বাঙালি সত্তা, বাংলা ভাষী। কোথায় গেল? আপনি যে হিন্দুর বাড়ি জ্বালাচ্ছেন, যাকে ঘর থেকে তুলে মারছেন, সেও তো বাংলা ভাষায় কথা বলে, সেও তো বাঙালি, বাঙালির দেশ বাংলাদেশ। তার মূল মানে বেশিরভাগ মানুষের ধর্ম সেখানে ইসলাম, ওই অবধি। সেটাকে এত কট্টর মৌলবাদের জায়গায় কি করে নিয়ে গেলেন ভাই? এবং ভাই বলতে কারা? ওই পাঁচ দশ পার্সেন্ট যারা ওই অরাজকতা সৃষ্টি করছেন, যারা মানুষকে লুট করছেন, ভয় দেখাচ্ছেন। এবং আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলছি, আপনার দেশের আশি থেকে নব্বই পার্সেন্ট মানুষ আপনাদেরকে সমর্থন করেন না। রাজনৈতিকভাবে কি করবে, ভোট হলে কি হবে আমার জানার দরকার নেই, কিন্তু আপনাদের মার দাঙ্গা, কাটাকাটি, রক্তারক্তি, হানাহানি, মারামারি, খুনো খুনিকে সাপোর্ট করেন না।
কি করছেন, কি করছেন? ভুলে গেলেন আপনার ঠাকুমার সাথে কি হয়েছিল? একদম ভুলে গেলেন? আপনার ঠাকুমার সাথে, তার কোনো বোনের সাথে, তার কোনো দিদির সাথে, পাশের বাড়ির দিদার সাথে কি হয়েছিল ভুলে গেলেন? নানিদের কথা, দাদিদের কথা একদম ভুলে গেলেন? একবার ভাবুন, আপনার দেশে পঞ্চাশ বছর বাদে পাকিস্তানে জাহাজ আসছে, ভালো কথা, ভেরি গুড। দেখে নেবেন ভালো করে জাহাজের খোলটাতে সেই খান সেনাদের নাতিপুতিরা আবার ঢুকে না পড়ে, তাহলে আপনাদের আরো বড় বিপদ আছে। তাহলে ওই বাইরে যে হানাহানি করছেন, বাড়ি থেকে ফোন আসবে, ওগো তুমি বাড়ি এসো, বাইরে ওই খান সেনার নাতি দাঁড়িয়ে আছে, বলছে যে দাদুর ডায়েরিতে অ্যাড্রেস পেয়েছিল যে এই বাড়িতে দাদু বারবার এসেছিল, সেই অ্যাড্রেস খুঁজে এসছে। তখন নিজের ফ্যামিলিকে বাঁচাতে আবার ছুটতে হবে হাতে তরোয়াল ফেলে। এইটা চান? Bharat boycott, Bharat boycott, Bharat boycott, Bharat boycott করে আপনি কি করবেনটা কি? ভারত আপনার চারিদিকে আছে, ভারত বয়কট। আরে চায়নার সাথেও আমাদের সমস্যা আছে ভাই, তাহলে আমরা চায়না বয়কট থোড়ি না করছি। পাকিস্তানের সাথেও আমাদের সমস্যা আছে, তা পাকিস্তানকে আমরা বয়কট করে বসে আছি? আমরা ক্রিকেটটা খেলি না শুধু। তার বাইরে আপনারা হয়তো জানেন না যে ট্রেডের ক্ষেত্রে ভারতের সাথে পাকিস্তানের সম্পর্ক হচ্ছে ইন্ডিয়ার মোস্ট প্রেফার্ড নেশনের মধ্যে পাকিস্তান পড়ে। তার মানে কি? তার মানে হচ্ছে কালচারাল আদান প্রদান, ব্যবসা বাণিজ্য, এইগুলোতে আমরা কোনো মতভেদকে ঢুকতে জায়গা দিইনি। তাই আজকে উপমহাদেশে ভারত ভারত। বাংলাদেশ তো দারুণ তৈরি হচ্ছিল, গর্বের বাংলাদেশ তৈরি হচ্ছিল। তো এটা সত্যি কথা, আপনারা টেক্সটাইলে এক নম্বর হয়ে গেছিলেন ভাই, হারিয়ে যাবেন তো। যখনই ওখানে হারিয়ে যাবেন আরও চাকরি চলে যাবে, আরও বেকারত্ব বাড়বে, আরও অল্প বয়সী ছেলে মেয়েরা চাকরি পাবে না, তাদের মধ্যে আরও হতাশা বাড়বে, তাদের মধ্যে আরও কান্নাকাটি বাড়বে। তখন কি করে সামাল দেবেন? হাতে বাঁশ নিয়ে রাস্তায় দাঁড়িয়ে গাড়ি গাড়ি পার করালে জীবন চলে যাবে? এইভাবে তৈরি করবেন? বাংলাদেশের আম জনতা ভালো লাগছে না নিশ্চয়ই এই জিনিস। আমি খুব জেনে বলছি এই জন্য যে আমি একজন সাধারণ মানুষ, তো আমার দেশেও যদি হঠাৎ করে রাস্তার মধ্যে এরকম কেউ হুলিগানিজম করে আমারও ভালো লাগবে না। আমার পাশের বাড়িতে আব্দুলি থাকুক, আর আমার পাশের বাড়িতে ডিসুজাই থাকুক, আর আমার পাশের বাড়িতে রেজ্জাকি থাকুক, আর আমার পাশের বাড়িতে শুভ্রনীলই থাকুক, কারুর রক্ত দেখলেই আমার ভালো লাগবে না, লাগতে পারে না। আপনার দেশেও লাগছে না লোকের।
শুধুমাত্র ওই যে বললাম শুরুতেই, তারা ভয় পাচ্ছে, তাই জন্য তারা এখনো রুখে দাঁড়াচ্ছে না। যেদিন ভয় কেটে যাবে, একটা সময় কাটবে, ভয়ের রাজত্ব সারা জীবন চলে না, একটা সময় কাটবে। যেদিন কাটবে ভাই, সেদিন আপনাদের কি হবে? কোথায় পালাবেন? পালাবেন কোথায়? যাবেন কোথায়? ভেবেছেন কখনো? আপনারা শেখ হাসিনাকে দেখতে চান না আপনারা খালেদা জিয়াকে দেখতে চান না আপনারা অন্য কাউকে দেখতে চান, ইউনূস সাহেবকে দেখতে চান, এ তো আপনাদের নিজস্ব ব্যাপার, এটা আপনাদের রাজনৈতিক ব্যাপার, ওই নিয়ে আমার কিচ্ছু বলার নেই। এবার আপনি বলতে পারেন এত দূর শুনে যে আপনি কে, আপনি আমাদের বাংলাদেশের ইন্টারনাল ব্যাপার নিয়ে কেন কথা বলছেন? তার কারণ ভাই, এবারে তোমাকে সোজা সোজা বলি, তার কারণ হচ্ছে যখনই প্রতিবেশী রাষ্ট্রে না কোনো কিছু প্রবলেম হয়, তোমাদের যখন সত্তর সালে একাত্তর সালে যখন তোমাদেরকে মাইরা মাইরা কাইটটা কাইটটা ফেলছিল, তখন কি হচ্ছিল জানো? লাখে লাখে তোমরা রিফিউজিরা আমাদের দেশে ঢুকছিলে শরণার্থী হিসেবে শেল্টার নিতে, এবং তাতে হিন্দু ছিল না শুধু, তাতে মুসলিমও ছিল। তার কারণ হচ্ছে তুমি যে আজকে বাংলায় বলছো না চিৎকার করে আমি প্রথমে মুসলিম তারপরে আমি ইত্যাদি হ্যান ব্যান ত্যান, বেশ করো, মুসলিম হওয়াটা তো গর্বের কথা, হিন্দু হওয়া যে কোনো ধর্মের লোক সে তার গর্ব করার অধিকার আছে তার ধর্ম নিয়ে, আপত্তি নেই কোনো, একই তো ঠিকই আছে, প্রবলেম কি আছে? কিন্তু মজার কথা কি জানো, যে তুমি ওই বাংলা ভাষায় কথা বলো বলে তাই জন্য তোমাকে ওই উর্দুভাষী খানসেনারা কাটছিল। আর তখন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে পুরুষ মহিলা বাচ্চা বুড়ো সবাই ভারতে ঢুকছিল। ভারতে প্রায় কম করে ষোলো লাখ রিফিউজি ঢোকে। ভারত সরকারকে তাদের থাকা খাওয়ার ব্যবস্থা করতে হয়। এই জন্য বলছি ভাই যে আবার যদি পনেরো লাখ ঢোকে তাহলে আমাদেরও তো প্রবলেম হয়ে যাবে না ভাই। দেখো তোমরা তো নিজেরা সামলাতে পারছো না বাবা, তোমাদের চায়না খুব বড় বন্ধু, যারা ওই উইঘুর মুসলিমসদের, তোমরা মুসলিম ব্রাদারহুডের কথা বলো না, ভ্রাতৃত্ববোধ ইসলামে, যারা ওই উইঘুর মুসলিমদেরকে খুন করছে, আহা তারা তোমাদের খুব কাছের বন্ধু তাই না? তারা তোমাদের নতুন বন্ধু হয়েছে। তোমরা কি ভাবছো যে উইঘুরদেরকে মারছে আমাদেরকে মারবে না? ও বাবা, বাঘের কাছে যতদিন বড় শিকার আছে সে ততদিন সেটা খাবে, তারপরে সে হাঁস ছাগল মুরগি যা পাবে তাই খাবে, বুঝলে? এটা মাথায় রেখো, একটু ভেবো। এই যে যত লড়াই, যত জগঝম্প লড়াই করছো, এই লড়াইয়ের কোনো শেষ হবে না। শান্তি, শান্তি, ভালোবাসা, ভ্রাতৃত্ববোধ, এগুলোই একমাত্র এগিয়ে নিয়ে যাবে, আর এগুলোই তোমাদেরকে প্রগতির পথেও নিয়ে যাবে। প্রত্যেকটা স্টুডেন্ট বাংলাদেশে তাদেরকে বলবো ভাই, তোমরা সবাই তোমাদের বাবা মার স্বপ্নকে সত্যি করো। স্বপ্ন হচ্ছে তোমার বাবা মার আমার ছেলে বা আমার মেয়ে ভালো হবে। এই ভালো মানে শুধু ভালো চাকরি পাবে না, ভালো মানুষ হবে।
ভাই তুমি যতক্ষণ বাড়ির বাইরে লড়ছো, বাড়ির বাইরে দাঁড়িয়ে আসো না বাবা, তোমার বাবা মাও শান্তিতে ঘুমোতে পারছেন না। এই কথাটা তোমাকে বড় দাদা হিসেবে বললাম। ভারত তোমার শত্রু নয়, ভারতের একটা মানুষও তোমাদের শত্রু নয়। ক্রিকেট নিয়ে তোমরাও আমাদের পেছনে লাগো, আমরাও পেছনে লাগি। আমরা সেন্টিমেন্টে নিই না, তোমরা ভাই সেন্টিমেন্টে নাও। তুমি বলেছো ভাই boycott India, boycott India, boycott India. তা বয়কট ইন্ডিয়া, ভারত আইপিএলে তোমাদের কোনো প্লেয়ার নেয়নি, পাছে হয়তো এমন ভেবেছে যে পাছে ভাই তোমার কোনো প্লেয়ার খেলতে এলে তোমরা তাকেই না বয়কট করে দাও, তার বাড়ি না জ্বালিয়ে দাও, হয়তো নেয়নি সেই ভেবে, আমি জানি না, আমি তো বিসিসিআই এর লোক নই, নেয়নি। বাজারে চাহিদা ভাই, সৌরভ গাঙ্গুলি একটা সময় দল থেকে বাদ পড়েছে নাইট রাইডার্স থেকে, কি করা যাবে বলো? সৌরভ গাঙ্গুলির থেকে বড় প্লেয়ার তো তোমাদের কেউ নয়, তা সেও বাদ পড়েছে কখনো না কখনো। ঠিক আছে ভাই, খেলাধুলো এইগুলো নিয়ে মজা টিটকিরি, আমি তোমার বিরুদ্ধে বলো, তুমি আমার, আমি তোমার তামিমের বিরুদ্ধে বলো, তুমি আমার সেবাগের বিরুদ্ধে বলবে, আমি তোমার মাহমুদুল্লাহর বিরুদ্ধে বলবো, তুমি আমার বিরাট কোহলির বিরুদ্ধে বলবে, এইসব চলবে ভাই। যেন সম্পর্কটা নষ্ট না হয় বন্ধু, এটা দেখে নিও। কেন ভারতই তোমার বন্ধু, তোমার জন্ম ভারতেরই হাতে, ভারতেরই হাতে তোমার জন্ম। তোমাকে ভারত জন্ম থেকে দেখেছে, কোলে করে বের করে এনেছে ওটি থেকে, বুঝলে? তাই তা ভারতে তোমার প্রতি ভালোবাসা একটা আছে। আর আমাদের তো যারা এদেশে থাকে তাদের ভেতরে যারা পূর্ববঙ্গীয়, তাদের অনেকের তো দেশ ভিটে বাংলাদেশে, এখনকার বাংলাদেশে যেটা ছেড়ে আসতে হয়েছে, তাদেরও একটা সফট কর্নার আছে, থাকাটাই স্বাভাবিক। তাদের সেটা মাতৃভূমি ছিল, জন্মভূমি ছিল ভাই। তাই লড়ো না, লড়াইতে পথ নেই, পথে ফেরো, পথে ফেরো, সঠিক পথে ফেরো, আর ইসলামের পথেই ফেরো। আর ইসলামের পথ হচ্ছে শান্তির পথ, ভালোবাসার পথ। যে কোনো ধর্মের পথটাই হচ্ছে শান্তি এবং ভালোবাসার। তোমাকে যদি কেউ বলে যে অন্য কিছু বলে, তাহলে বুঝবে সে ইসলাম বিরোধী। ইসলাম রক্তপাত আটকানোর ধর্ম, ইসলাম ভালোবাসার ধর্ম, রক্তপাত ঘটানোর ধর্ম নয়, ঘৃণা ছড়ানোর ধর্ম নয়। পৃথিবীর কোনো ধর্মই অ্যাকচুয়ালি তার নয়। ভালো থেকো সকলে। আর যতটা খারাপ লেগেছে এরপরে কমেন্টে খারাপ ভালো সব উগরে দিতে পারো, অসুবিধা নেই কোনো। আমার ছোট ভাই তোমরা, যদি কেউ ভুল পথেও চলে যাও তাহলেও ঠিক আছে, একদিন না একদিন ফিরে আসবে, এটাই আশা রাখি। আর বাংলাদেশের সাধারণ ভিউয়ার্সদেরকে বলছি যে আপনারা সাবধানে থাকুন, সুস্থ থাকুন। একদিন ঝড় থেমে যাবে, পৃথিবী আবার শান্ত হবে, বাংলাদেশ আবার সোনার বাংলাই হবে। এবং সোনার বাংলাই নিশ্চয়ই আছে, মাঝে সাঝে একটু আধটু তো হয়ে যায়। ঠান্ডা থাকুন সকলে, সুস্থ থাকুন। বাংলাদেশের সকল সম্প্রদায়ের মানুষকে অনুরোধ, সকলে মিলেমিশে থাকুন, ঠিক যেরকমভাবে থাকেন। জানবেন ক্ষমতা জুড়লে বাড়ে, ভাঙলে ক্ষমতা বাড়ে না। ভালো থাকুন, নমস্কার।